সো এভরিওয়ান, আজকের দিনটা crypto ইন্ডাস্ট্রির জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা ডে। তার কারণ হয়েছে আজকে সেই fomc মিটিংয়ের ডেট, যেখানে আমরা আজকে রেট কাটের ঘোষণা জানতে পারি। আর এখান থেকে মার্কেটের মধ্যে কিন্তু অনেক বড় একটা সিদ্ধান্ত আমরা দেখতে পেতে পারি। বেসিক্যালি আজকের এই মিটিং ইন্ডিয়ান টাইম কটা এবং বাংলাদেশি টাইম কটায় ঘোষণা হতে পারে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং আজকে আমরা জানার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আজকে রেট কাট হলে কত বিপিএসএ রেট কাট হতে পারে বা রেট কাট হতে পারে কিনা তাও আমরা আলোচনা করব, এবং রেট কাট না হলে মার্কেটে কি হতে পারে। অল ওভার আজকের ভিডিওটা খুব ইনফরমেটিভ একটা ভিডিও, তার কারণ আমাদের হাতে সময় খুব কম রয়েছে। আমরা আজকের দিন আর নভেম্বর মাসে আর একটা রেট কাটের আশা রাখতে পারি, সেটা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব যে আদেও নভেম্বর মাসের ইঙ্গিত আমরা পেতে পারি কি না। অল ওভার আপনি যদি crypto মার্কেটে ইনভেস্টমেন্ট করে থাকেন বা trading করে থাকেন, আপনাকে একটা সঠিক দিশা, সঠিক একটা গাইডেন্স আমরা দেওয়ার চেষ্টা করব, যার দ্বারাই আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি মার্কেটের কি পরিস্থিতি আছে, মার্কেটের সিচুয়েশন কি আছে এবং আপনার কি করা উচিত। সো ফেডের যে চেয়ারম্যান রয়েছে অর্থাৎ জেরোম পাওয়েল রয়েছেন, উনি কিন্তু এই মিটিংটা যখন হয়ে যায়, হয়ে যাওয়ার আধা ঘন্টা পরে পাবলিকালি একটা স্পিচ বক্তব্য উনি রাখেন, যেখানে উনি একটা ইঙ্গিত বা উনি এই যে ঘটনাটা যেটা রেজাল্ট সেটা কিন্তু উনি বলেন বা ভবিষ্যতের ইঙ্গিতও কিন্তু উনি দিয়ে থাকেন। এখান থেকেই কিন্তু মার্কেটে একটা যে পাম্প ডাম্প সেটা আমরা দেখতে পাই। তো এই টাইম বা এই রেজাল্ট আপনি কোথায় কখন পাবেন, বেসিক্যালি সেটা আপনি পাবেন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর এই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশানে রয়েছে। সবার আগে আমরা এই যে রেজাল্ট সেটা আপনাদের ঘোষণা করব এবং ভিডিওর শেষে আপনাকে আমি টাইম বলে দেবো যে ইন্ডিয়ান টাইম এবং বাংলাদেশ টাইম। তো এবারে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা যারা crypto তে ইনভেস্টমেন্ট করেছি বা যারা আমরা crypto তে trading করি, সেটা হতে পারে ফিউচার বা হতে পারে স্পট, তো এই দিনগুলো কিন্তু আমাদের খুব অ্যালার্ট থাকা দরকার আছে। তার কারণ হয়েছে বেসিক্যালি এই ধরনের সেন্সিটিভ নিউজগুলো যখনই আসে তখন মার্কেটে আমরা সাডেনলি একটা পাম্প, সাডেনলি একটা ডাম্প দেখতে পাই। তো আপনি যদি ফিউচার ট্রেডার হয়ে থাকেন তাহলে লং বা শর্ট কোনো দিকেই আপনার উচিত না পজিশন ওপেন করা। তার কারণ হয়েছে মার্কেটে এটা জাস্ট একটা এক্সপেক্টেড, কিন্তু অ্যাকচুয়ালি কি হতে পারে এটা কিন্তু আমি নই, পৃথিবীর কেউ কিন্তু এটা বলতে পারবে না আগে থেকে যে কি হতে পারে। রেট কাট হতে পারে না রেট কাট হোল্ড হতে পারে না রেট কাট আদেও হবে না, এইগুলো কোনোটাই কিন্তু আমরা এক্স্যাক্টলি বলতে পারি না। তো এর জন্য আপনি যদি আগে থেকেই পজিশন ওপেন করেন তাহলে কি হবে, পজিটিভ যদি নিউজ আসে তাহলে যদি আপনি লং পজিশনে যান তাহলে হয়তো আপনি ভালো কিছু আশা করতে পারেন। যদি সেটা নেগেটিভ আসে তাহলে কিন্তু ডাউন সাইডে মার্কেট গেলে কিন্তু আপনার লস হতে পারে, এসএল যেতে পারে। তো এটা আপনাদের অ্যালার্ট করে দিলাম প্রথমে। এবার সেকেন্ডলি হয়েছে ইনভেস্টাররা যারা ওয়েট করে রয়েছেন আজকের দিনটার জন্য যে অ্যাকচুয়ালি আজকে কি হতে পারে। দেখুন, বেসিক্যালি আমরা যেটা আশা করছি সেটা হয়েছে রেট কাট হবে এবং rate cart twenty five বিপিএসে যদি হয় তাহলে মার্কেটের মধ্যে আমরা কিন্তু একটা পজিটিভ প্রভাব পড়তে দেখতে পাবো। রেট কাট হওয়া মানেই সুদের হার কমা, আর সুদের হার কমা মানেই মার্কেটে নতুন ইনফ্লো, নতুন টাকা আসা, আর এই রিস্কি অ্যাসেট ক্লাসগুলোতে টাকা ঢুকলেই কিন্তু আমরা মার্কেটে একটা পাম্প দেখতে পারি। আর শুধু crypto ইন্ডাস্ট্রিতে না, আমরা stock market, গোল্ড এরকম সব অ্যাসেটের মধ্যেই কিন্তু আমরা একটা যে গ্রিন জোন, একটা পাম্প র্যালি দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে এই রেট কাট হোল্ড হয়ে যায়, ধরুন কোনো কারণে রেট কাটটা হোল্ড হয়ে গেল, যে রেট কাট হচ্ছে না, মার্কেট যে সিচুয়েশানে রয়েছে আর সেখান থেকে রেট কাট করছে না, তাহলে মার্কেটে কি হতে পারে? তো এটা কিন্তু সেই এক ধরনের কথায় আছে গোদের ওপরে বিষ ফোড়া। তো এমনি মার্কেটে কিন্তু অনেক মানুষ প্যানিকে রয়েছেন, অনেক চিন্তায় রয়েছেন যে অ্যাকচুয়ালি কি হবে কিনা। তো নেগেটিভ নিউজ আসলে কিন্তু মানুষ আরও প্যানিক হয়ে যাবেন, আরও কিন্তু আমরা এখান থেকে সেলিং প্রেশার দেখতে পারি, মার্কেটকে নিচে আসতে দেখতে পারি। আর যদি কোনো কারণে রেট কাট হয় এবং পাওয়েল যদি স্পিচে আরেকটি রেট কাটের যদি একটা আমাদের আগে থেকে একটা এক্সপেক্ট ধারণা দিয়ে থাকে যে আগামীতে আরেকটা রেট কাট হওয়ার সম্ভাবনা বা রেট কাট করার চান্স অনেক অনেক বেশি রয়েছে, তাহলে কিন্তু আমরা মার্কেটে অনেক বেশি বুলিশনেস দেখতে পাবো। মার্কেট এখান থেকে পাম্প আসতে পারে এবং এখান থেকে যেটা ইনফ্লো সেটা কিন্তু আরও বেশি বেশি কিন্তু মার্কেটে ঢুকতে পারে, মানুষ ইন্টারেস্ট দেখাতে পারে এবং এখান থেকে মার্কেটে একটা র‍্যালি কন্টিনিউ হতে পারে। এগুলো কোনোটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট নয়, এগুলো একটি জাস্ট ধারণা, বিগত দিনগুলোতে যেভাবে হয়ে আসে তার ওপরেই কিন্তু বেস করে আমি আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। সো বেসিক্যালি আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই, জাস্ট এই ভিডিওটা এডুকেশন পারপাস তৈরি করা হচ্ছে। ইনভেস্টমেন্ট, trading যাই করুন না কেন নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। তো এবারে কথা হচ্ছে, আমি আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। যদি রেট কাট হয় তাহলে কি হতে পারে, যদি রেট কাট না হয় তাহলে কি হতে পারে, এবং রেট কাট যদি হয় এবং আগামী রেট কাটের জন্যও যদি একটা ধারণা দিয়ে দেয় তাহলে মার্কেটে কি হতে পারে, আপনারা কিন্তু এটা বুঝতে পেরে গেছেন। এবারে কথা হচ্ছে এই দিনগুলো থেকে আমাদের একটু সাবধানে থাকতে হয়, অ্যালার্ট থাকতে হয়। কেন? এই দিনগুলোতে কিন্তু মার্কেটের মধ্যে প্রচুর পরিমাণে লং এবং শর্ট পজিশন নিয়ে বসে থাকেন বড় বড় ট্রেডাররা। তো এখানে এর জন্য আপসাইড ডাউন সাইডে লিকুইডেট নেওয়ার জন্য কিন্তু একটা মার্কেটে সাডেনলি পাম্প ডাম্প আমরা দেখতে পাই। পরে যদি নিউজ পজিটিভ হয় মার্কেট সেখান থেকে ধীরে ধীরে র‍্যালি ওপরে কন্টিনিউ করে দেবে, আর যদি নেগেটিভ নিউজ হয় তাহলে কিন্তু মার্কেট ধীরে ধীরে তার স্ট্রাকচার অনুযায়ী, তার চার্ট অনুযায়ী কিন্তু ধীরে ধীরে নিচের দিকে কন্টিনিউ করতে থাকবে। তো এই জায়গা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। আর এই নিউজ এবং এই যে টাইম, এগুলো সঠিকভাবে সবার আগে পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে আমাদের টেলিগ্রাম অফিসিয়াল লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যান। আর যেটা আপনাদের আমি লাস্টে বললাম যে এই টাইমটা কখন, বেসিক্যালি ভারতীয় টাইম অর্থাৎ ইন্ডিয়ান টাইম অনুযায়ী কিন্তু এই মিটিংটা কিন্তু রাত সাড়ে এগারোটার দিকে হবে এবং বারোটার দিকে আধা ঘন্টা পরে পাভেল এসে কিন্তু পাবলিকালি এটা ঘোষণা করবে এবং স্পিচ দেবে। আর বাংলাদেশি টাইম বারোটার দিকে কিন্তু এই মিটিং স্টার্ট হবে এবং সাড়ে বারোটার সময় কিন্তু পাভেল এসে আধা ঘন্টা পরে এই স্পিচটা রাখবে, যেখান থেকে কিন্তু আমরা জানতে পারবো যে অ্যাকচুয়ালি রেট কাট হচ্ছে কি হচ্ছে না, না হোল্ড রয়েছে এবং আগামীতে কি হতে পারে, সবটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। সো আশা করব ভিডিওটা আপনার কাছে অনেক অনেক ইনফরমেটিভ একটা ভিডিও ছিল। সো ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এইরকম ভিডিও আরও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন। যখনই আমরা এইরকম ইনফরমেটিভ ভিডিও ইউটিউবে আপলোড করব, সাথে সাথে আপনার কাছে সবার প্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে, যেখান থেকে আপনি সবার আগে জেনে নিতে পারবেন যে অ্যাকচুয়ালি মার্কেটে কি হচ্ছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।